আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ইজিলি স্টক ম্যানেজমেন্ট খাতা। এই খাতার মাধ্যমে কিভাবে আপনি আপনার দোকানে সকল পণ্যের স্টকটা ম্যানেজ করতে পারবেন। আর চলুন দেখে আসি এই খাতাটা আপনি কিভাবে ব্যবহার করবেন। সর্বপ্রথম আমাদের এই খাতাটা খুললে আসে সূচিপত্র। সূচিপত্রে আপনি এখানে ক্রমিক নাম্বার, আপনার পণ্যের নাম, এমনকি ওই পণ্যটার স্টক আপনি যে পৃষ্ঠায় লিখবেন ওই পৃষ্ঠা নাম্বারটা এখানে লিখবেন। তো ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি আমার ক্রমিক নাম্বার 1, পণ্যের নাম এইচপি ল্যাপটপ, আর এখানে পৃষ্ঠা নাম্বার আমি 1 নাম্বার পৃষ্ঠায় করতেছি। তাহলে এখন দেখে আসি আমাদের এই ফরম্যাটে আপনি কিভাবে আপনার একটা পণ্য এইচপি ল্যাপটপ এটার কিভাবে আপনি হিসাবটা রাখবেন। তো প্রথম 1/1/2024 এই ডেটে আপনি প্রাপ্তি অথবা ক্রয়ের তথ্য, আপনি এই ডেটে 5টা পণ্য প্রাপ্তি করছেন অথবা ক্রয় করছেন, তার মানে আপনার স্টকে 5টা পণ্য আসছে। তো 5টা পণ্য ওই দিন 5টা আপনি এইচপি ল্যাপটপ কিনছেন, তাহলে আপনার মোট সংখ্যা কত স্টকে এখন এইচপি ল্যাপটপ আছে 5টা। এখন আবার 1 তারিখে আপনি বিতরণ অথবা বিক্রির তথ্য, 1 তারিখে আপনি 2টা ল্যাপটপ বিক্রি করছেন, মোট সংখ্যা 2, মোট 2টা আপনি বিক্রি করছেন। ওকে, এখন মজুত সংখ্যা কত? 3 - 6, 3 নাম্বার ঘর এটা এন্ড 6 নাম্বার ঘর এটা। 3 নাম্বার ঘরের অ্যামাউন্ট থেকে 6 নাম্বার ঘর বাদ দিলে যেটা থাকবে সেটা আপনার মজুত সংখ্যা, মানে আপনার আজকের দিনে টোটাল ট্রানজেকশনের পরে আপনার এতটা এইচপি ল্যাপটপ আজকে 1 তারিখে আপনার দোকানের রয়ে গেছে, স্টকে আছে। তো পরবর্তী দিনে যাই, পরবর্তী দিন 3/1/24, এর মাঝখানে 2 তারিখে আপনার কোনো এইচপি ল্যাপটপ সেল হয় না ধরে নিলাম। 3 তারিখে আপনার আরো 10টা আপনি এইচপি ল্যাপটপ কিনছেন, তাহলে আপনার এখানে মোট এখন এইচপি ল্যাপটপ কয়টা ঢুকলো? 10 প্লাস আগের 5, তাহলে কত? 15। এখানে একটা ক্রস যোগ হবে 15। এখন 3 তারিখে আপনি আবার 5টা এইচপি ল্যাপটপ বিক্রি করছেন, তাহলে আপনার টোটাল বিক্রি কত? 5 আর 2 কত? 7। ওকে, এখন এবার আপনার 3 থেকে 6 বাদ দিব, 15 থেকে 7 বাদ দিলে আপনার দোকান স্টকে আর কয়টা থাকবে? 8টা এইচপি ল্যাপটপ আছে। এখন পরবর্তী দিন যাই 4 তারিখ। 4 তারিখে আপনি কোনো এইচপি ল্যাপটপ কিনেন নাই বা কোনো ক্রয় হয় নাই, কিন্তু 4 তারিখে আপনি বিক্রি করছেন। এখন 4 তারিখে আপনার এইচপি ল্যাপটপ বিক্রি হয়েছে 3টা, তাহলে আপনার মোট কয়টা বিক্রি হয়েছে? 7 প্লাস 3, তাহলে কত? 10টা ল্যাপটপ বিক্রি হয়েছে। এখন 10টা ল্যাপটপ বিক্রি হলে আমাদের মোট সংখ্যা 15, আগে যে 15টা ছিল মোট অ্যামাউন্ট ওইটা থেকে আমাদের 10 বাদ দিব, বাদ দিলে আমাদের অ্যামাউন্ট থাকবে 5টা। That means এই 4 তারিখে দিনের শেষে আপনার স্টকে 5টা এইচপি ল্যাপটপ আছে, যেটা আমাদের 15টা sample dummy product HP laptop. তারপরে ডেটে আসে আমি 7 তারিখ। 7 তারিখে আপনার আবার পণ্য ক্রয় করছেন অথবা এইচপি ল্যাপটপ আবার স্টকে আনছেন, আপনি 10টা এইচপি ল্যাপটপ আনছেন, আগের ছিল 15টা, তাহলে 10 আর 15 কত? 25। আর এই ডেটে আপনি কোনো পণ্যই বিক্রি করেন নাই, তাহলে আপনার 25 থেকে আপনি আগে যেটা বিক্রি ছিল সেটা হলো যে 10, 10 বাদ দিলে আপনার স্টকে থাকে 15। সুতরাং আপনার 7 তারিখের লাস্টে আপনার এই পণ্য অ্যামাউন্টটা আছে। তো এভাবে আপনি প্রতিদিনের কন্টিনিউয়াস হিসাবটা রাখবেন। এন্ড আপনি একটা পণ্য দুইটা পৃষ্ঠা মিলেও রাখতে পারেন। এভাবে আপনার টোটাল পণ্যটা আপনি হিসাব রাখতে পারবেন। এভাবে আমাদের পুরো খাতায় আপনি আপনার ইচ্ছা মতো যতটা পণ্য আপনার বিক্রি অনুসারে আপনি ওইভাবে আপনার স্টকটা ম্যানেজ করতে পারবেন। আর আমাদের এই খাতাটা নিতে অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এখানে দেওয়া নাম্বারে আপনি ডায়াল করে অর্ডার দিয়ে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভার করে থাকি। আর আমাদের খাতাগুলো আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে আর ঠিক এভাবে প্যাকেটিং হয়ে আপনার কাছে চলে যাবে আপনার হাতে অতি শীঘ্রই। সুতরাং এখনই চিন্তা না করে আপনার খাতাটা অর্ডার করে বসুন। Thank you.